অয়ন, যখন অযোধ্যা ছবি আমরা দেখাচ্ছি, অযোধ্যা সেজে উঠেছে, আজকে একটা স্পেশাল দিন, তাই আজকে অযোধ্যা জুড়ে শুধুমাত্রই রঙিন ছবি। তুমি যেখানে রয়েছো সেন্ট্রাল এভিনিউ, কি ছবি?
অবশ্যই দেখো, কলকাতায় যে রাম মন্দিরগুলো রয়েছে তার মধ্যে সেন্ট্রাল অ্যাভিনিউর এই রাম মন্দির এবং সেই রাম মন্দির সংলগ্ন যে বিদ্যালয়, এটা প্রাচীনতম রাম মন্দির শহর কলকাতার বুকে। এবং এমনিতেই অত্যন্ত সুন্দর এবং দৃষ্টিনন্দন এই মন্দির যেন আজ আরো সুন্দর হয়ে উঠেছে। আজকে ফুলে মালায় আলোতে এই মন্দিরের প্রত্যেকটি কোণা কোণা মুড়িয়ে ফেলা হয়েছে এবং তারই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে রাম, সীতা এবং লক্ষ্মণ, তাদের পায়ের নিচে বসে থাকা হনুমান, এদের দর্শন পাওয়ার জন্য সকাল থেকেই কিন্তু একটা বিপুল উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে শহর কলকাতায়। বিশেষ করে উত্তর কলকাতা বা মধ্য কলকাতার একটা বড় অংশের মানুষ তারা একদম কাক ভোর থেকেই এখানে আসছেন। এখানে যে বড় স্ক্রিন লাগানো হয়েছে সেখানে সকাল 10:30 থেকে লাইভ স্ট্রিমিং শুরু হবে বলে জানাচ্ছেন এই মন্দিরের ট্রাস্টি বোর্ডের সদস্যরা। ইতিমধ্যেই চেয়ার বসিয়ে দেওয়া হয়েছে এবং যেই মুহূর্তে অর্থাৎ সকাল 10:30 11টার পর থেকে কিন্তু রামের এত কাছাকাছি এসে এখানে আর ছবি দেখানো সম্ভবপর হবে না, এমনটা জোর গলায় দাবি করছেন উদ্যোক্তা বা কর্মকর্তারা। তার কারণ এখানে একটু পর থেকে কার্যত জনজোয়ার আসতে শুরু করবে। আমরা একটু কথা বলবো, আমরা এখানকার ট্রাস্টি বোর্ডের অন্যতম একজন সদস্য, তার সঙ্গে একটু কথা বলে জানার চেষ্টা করব যে বাংলা এখানে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এলইডি স্ক্রিনের মাধ্যমে আপনারা ব্যবস্থা করেছেন যাতে সবাই লাইভ টেলিকাস্ট দেখতে পারে অযোধ্যার। অত্যন্ত ভব্য সুন্দর এই মন্দির আরো সুন্দর আজকে হয়ে গেছে। আজকে কত মানুষ আসতে পারেন বলে আপনারা মনে করছেন?
আর আজকে অ্যাটলিস্ট 10 থেকে 15 হাজার লোক পুরো দিন মধ্যে আসবে আর রাম ভগবানের দর্শন করবে।
কি কি বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে? কারণ ওখানে মাহেন্দ্রক্ষণ ধার্য হয়েছে 12:20, যখন রামলালা মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হবে।
সবার জন্য এখানে বসার ব্যবস্থা আছে কি সব বসে আর ভজন হবে, সব ভজনও শুনবে আর সঙ্গে সঙ্গে প্রাণ প্রতিষ্ঠা দেখবে। এটা তো আমরা 500 বছর থেকে অপেক্ষা করছিলাম, আজকে হয়েছে। তো এটা
প্রভু রামের নিত্য পূজার পাশাপাশি আজকে ওই সময় কোনো বিশেষ পূজা?
এখানে আমরা পুজো অর্চনা করব ওই সময়, আর পুরো দিনই আজকে পুজো চলবে।
পুরো দিনই চলবে পুজো, জানাচ্ছেন ট্রাস্টি বোর্ডের অন্যতম একজন সদস্য এই সেন্ট্রাল এভিনিউ রাম মন্দিরের। আমরা ইতিমধ্যেই আস্তে আস্তে দেখতে পাচ্ছি যে আগে এলে আরো ভালো করে এই লাইভ স্ট্রিমিং দেখা যাবে। এই সুযোগটাকে কাজে লাগাতে ইতিমধ্যেই অর্থাৎ ঘড়ির কাঁটায় যখন সবেমাত্র সকাল 8:35 বাজে, 12:20-র মাহেন্দ্রক্ষণের লাইভ টেলিকাস্ট দেখার জন্য, ভালো করে দেখার জন্য এখনই এখানে ভক্তরা কিন্তু আসন গ্রহণ।
হুম হুম যারা আগে আসবেন তারা বেশি ভালো করে দেখার সুযোগ পাবেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.